হ্যালো গাইস, আমরা চলে আসলাম একটা রঙিন জায়গায় যেখানে ভিডিও করতে, শ্যুট করতে খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা, এরা এই টোকাই টোকাই একটা কি একটা ছোট্ট একটা কোরিয়াম পাইছে, কোরিয়ামটা খাচ্ছে। দেখো, দেখছো বন্ধুরা, দেখো দেখো দেখো, দেখছো তো খাচ্ছে নাকি এরকম? হ্যাঁ দেখো যাকে মারে আর কেমন করে, দেখ কোরিয়াম খায় আর কেমন করে।
এই যে আমিও খাচ্ছি, এই যে
দেখছো দুই মাই পুতে কি খেলাটা খেলতেছে। এই খেলা দেখে আমার মনে করো যে জিভে রস এসে গেছে।
বাড়ি থেকে লঙ্কা আর লবণ নিয়ে আসছি, সেই দিয়ে খাচ্ছি।
টোকাই টোকাই কুড়িয়াম খাচ্ছে, এমন কথা। হুম, দেখো দেখো আচ্ছে ভিডিও করতে, আর এই কুড়িয়াম টুকিয়ে টুকিয়ে খাচ্ছে, এটা কোনো কথা নাকি? হুম, দেখছো আমি তো পাল্লা দিয়ে খাচ্ছে। হ্যাঁ, কি টেস্ট নাকি অনেক?
হুম,
করাম, এত করাম ভাল লাগে নাকি?
খাবা?
করাম খাচ্ছে দেখো
ভিতরে পুরো আমের মতো।
আমের মতো। হ্যাঁ, জক্কতের মা আর
তুমি এই আমটা নেবো, আসো আসো।
না,
লক্কতের মা দেখো কি শুরু করছে। এ হলো জক্কত আর এ হলো লক্কতের মা।
বাবু তুমি একটা আম পেটে দেবে?
এক থাপড়ে দাঁত ফেলাই দেবো কিন্তু একবারে।
আসো তো, তোমার ভিডিও নষ্ট হয়ে গেল, নষ্ট হলো
প্রত্যেকটা জায়গায় একটা একটা বাধা সৃষ্টি করবেই।
করবে তো একদম ব্যবসায়ী।
বলো কি কেন এসছো এখানে?
আম খাতে না, খাবা?
আমি একটা দেখে আসলে কড়াম দেখেছি।
তোমার একটা মারবো, জল দাও আমার হাতে।
দেখো বন্ধুরা, তাদের মধ্যে কি জল নিয়ে আবার ছিনাছিনি হচ্ছে। এই জল দিয়ে কি করা হবে দেখি তো এবার। ওই জলের কি কাহিনী, জল দিয়ে আবার হাত ধুচ্ছে। অবাক, আমি পুরো অবাক। তাই বলবো বন্ধুরা, সবাই এই ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করে দাও। আর যারা যারা আম খাওনি তারা দ্রুত আম খেয়ে নাও। হ্যাঁ, মনের অজান্তে আম খেয়ে নাও। ভালোবাসা গহীন রইল। মনের মনের মাধুরীতে সবাই আমাদের মতো করে ছোট্ট ছোট্ট করে একটু ভিডিও করে ছেড়ে দাও, ব্লগ ভিডিও, ঠিক আছে? সবাইকে সবাই ভালোবাসো, সবাইকে সবাই লাইক কমেন্ট শেয়ার করো বেশি করে, একে অপরের ভিডিও দেখো এবং বড় ভিডিওগুলো বেশি করে শেয়ার করে দাও, গ্রুপে শেয়ার করে দাও। এবং প্রত্যেককে প্রত্যেককে ফলো আপ করো, সবাই সবাইকে আইডি ঘুরে আসো, একটা করে কমেন্ট করে আসো আর বলে আসো যে আমি ভালোবাসা দিয়ে গেলাম। হ্যাঁ, প্রত্যেকের পরিবারের সদস্য হয়ে যাও। আস্তে আস্তে করে একে অপরের পরিপূরক ভালোবাসা সমৃদ্ধি জীবনযাপন করো, ঠিক আছে?
ওই বাগানে চলো।
সবাই আজকের মতো এখান থেকে আমি এই ব্লগ ভিডিও থেকে বিদায় নেব। সবাই সবার সাথে যোগাযোগ রাখো।
আমার জমিটাকে একটু।
দেখে আসি চলো।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। যদি কারো কোনো সমস্যা হয় আমাদেরকে বলে দেবো।
এই শেয়ার বাটনের নিচে হোয়াটসঅ্যাপ দেওয়া থাকে।
শেয়ার বাটনের নিচে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে,
হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, শেয়ার বাটনের নিচে গেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে।
ঠিক আছে, শেয়ার বাটনের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, ঠিক আছে।
বন্ধুদের বলে দাও।
ওনার নাম্বারটা আপনি যখন শেয়ার করতে যাবেন দেখবেন নিচে একটা হোয়াটসঅ্যাপের মতো আছে, হোয়াটসঅ্যাপে চাপ দেবেন, ওনার নাম্বারটা পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার।